আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সারওয়ার জাহান, সৌদি আরব প্রবাসী। আলহামদুলিল্লাহ, বিভিন্ন ধরনের আচার নিয়ে কাজ করছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। আজকে একটি ব্যতিক্রমী প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে নারকেলের নাড়ু, রিয়েল নারকেলের নাড়ু এবং হচ্ছে যে তিল মিক্স নাড়ু এবং তিলের নাড়ু। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোডাক্টগুলো দেখাও। এই যে এটা নারকেলের নাড়ু মাত্র 460 টাকা কেজি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমাদের এই নাড়ুগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং মাশাআল্লাহ দেখেন তেল বেরিয়ে আছে মনে হচ্ছে নাড়ুর ভিতরে। এইগুলো হলো 460 টাকা কেজি নারকেলের নাড়ু আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এক ধরনের নারকেলের নাড়ু, কিন্তু এটা টেস্ট আর এটা টেস্ট আলাদা। এটা টেস্ট একটু ভালো হবে। এটা হচ্ছে যে 750 টাকা কেজি। এখন হচ্ছে এটা 750 টাকা কেজি। আমরা নিজে ঘরোয়া উপায়ে সতেজ নারকেল নিয়ে এসেছি। সতেজ নারকেল দিয়ে এটার ভিতরে কিন্তু ঘি দিয়েছি, আমরা ঘি দিয়ে ভেজেছি, ওই জন্য এটার দাম বেশি। কিন্তু টেস্ট কিন্তু ঘি দিয়ে ভাজলে অনেক ভালো হয়, আপনারা সেটা বুঝতে পারছেন। আর এটা হচ্ছে 460 টাকা কেজি, আপনারা বুঝতেই পারছেন আলহামদুলিল্লাহ। কালার কিন্তু দুটো ভিন্ন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই নাড়ুগুলো অনেক মানে ভেঙে যাবে, একটু যদি হাত দিয়ে আমরা দেখেন আপনারা ভেঙে যাচ্ছে আলহামদুলিল্লাহ। মানে অনেকটাই সফট এবং মানে খেতে অত্যন্ত সুস্বাদু, আপনাকে বলে বোঝাতে পারবো না কতটা সুস্বাদু আমাদের নাড়ুগুলো। বাদাম এবং তেল মিক্স নাড়ু এটাকে বলে। আমরা দেখতে পাচ্ছি আমি 100% বিনা হাইড্রোজের গুড় দিয়ে বানিয়েছি আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে। আপনাদের বাচ্চাদেরকে যে আপনারা তুলে দিচ্ছেন না, এই চকলেট দিচ্ছেন বাজার থেকে চকলেট, ওইগুলো না, এগুলো খাবার, এগুলো হচ্ছে এমন কোনো বৃদ্ধ মা বাবা থেকে শুরু করে সকলেই আমাদের এই খাবারগুলো পছন্দ করবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তিলের নাড়ু, সাদা তিলের নাড়ু আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বিনা হাইড্রোজের গুড় এবং আমাদের সাদা তিল আমরা ঘরোয়া উপায়ে আমরা নিজে আলহামদুলিল্লাহ বানিয়েছি। এগুলো দেশ এবং প্রবাস থেকে আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। এই ঘরোয়া উপায়ে আমাদের গ্রামে আলহামদুলিল্লাহ বানিয়েছি আমাদের এই নাড়ুগুলো। এটা হচ্ছে যে 650 টাকা কেজি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে যে 620 টাকা কেজি। সারা বাংলাদেশে যে কোনো পৃথিবীর প্রান্ত, মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই নাড়ুগুলো নেওয়ার জন্য আমাদের পেজ ভিজিট করুন, অথবা আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01725008422 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে, এক টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে না আলহামদুলিল্লাহ। তাই আমাদের ঘরের খাবার পেজ থেকে যে আপনাদের জন্য শুধু যে আমাদের এই প্রোডাক্টগুলো যাবে তা না, আমাদের বিশ্বাসও আপনাদের কাছে যাবে ইনশাল্লাহ। তাই আপনারা আমাদের উপরে বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। 100% ঘরোয়া উপায়ে আমরা বানিয়েছি আলহামদুলিল্লাহ। তাই আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পেজ ভিজিট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।